মদ পানের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। চিকিৎসাধীন রয়েছেন রুয়েটের আরও এক শিক্ষার্থী। প্রক্টর জানান, গত রাতে নগরীর মুন্নাফের মোড় এলাকায় একটি ছাত্রাবাসে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী মদ পান করে অসুস্থ হয়ে পড়ে। গুরুতর অবস্থায় সহপাঠীরা তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সকালে চিকিৎসাধীন অবস্থায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষার্থীর মৃত্যু হয়। চিকিৎসাধীন রয়েছেন রুয়েটের আরও এক শিক্ষার্থী। নিহত মাহতাসিম রাফিদ আইন বিভাগের তৃতীয় বর্ষের এবং তুর্য রায় অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র বলে জানিয়েছেন প্রক্টর। তাদের বাড়ি খুলনা ও নীলফামারী জেলায়। এদিকে অতিরিক্ত মদ পান করায় পাবনার রূপপুর প্রকল্পের এক রুশ প্রকৌশলীর মৃত্যু হয়েছে।
মেডিকেলে ভর্তি করা এবং পরে তো ডাক্তার বলে যে তারা মারা গেছে। তবে মেডিকেলে এসে যেটা শুনি যে রুয়েটের একজন ছাত্র রকি নামে, সেও 17 নম্বর ওয়ার্ডে ভর্তি আছে। এরা তিনজন মিলে একসাথে ড্রিঙ্কস করছে।